আজকে ইনশাআল্লাহ এটা হচ্ছে একটা শুটিং ভিডিও, তো অবশ্যই অবশ্যই আপনাদের অনেক বেশি ভালো লাগবে, because আজকে আমাদের সাথে আছে কলরবের পুরো টিম, কেউ বাদ নেই। আমাদের একদম বদরুজ্জামান ভাই থেকে শুরু করে সাইদ আহমদ ভাই সহ আমরা সবাই ছোট বড় সবাই আছি। তো আজকের আয়োজনটি টোটালি স্পেশাল, তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন ইনশাআল্লাহ শেষ পর্যন্ত। এই কি অবস্থা, লুঙ্গি পরছো কেন?
কৃষক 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 হবে।
তারপরে এটা কে, এই যে এই ছেলেটাকে, এই ছেলেটাকে চেনা চেনা লাগতেছে, কি জানি নাম?
আমিও কৃষক। রাফিন।
রাফিন কি করো? গেম?
হ্যাঁ, মাইনক্রাফট।
তোমার নাম কি?
আব্দুর রহমান লাবিব।
তোমার নাম?
আবিয়ান রশিদ চৌধুরী।
তোমার নাম? আমাদের হিরোরা এন্ট্রি নিচ্ছে, হিরো হিরো, সব হিরোরা এন্ট্রি নিয়ে নিল মাশাআল্লাহ। ভাই কেমন আছেন? তো পাল্টাবো না, আপনারা তো জীবন পাল্টায় ফেলছেন। তুই কি সারা জীবন পাগড়ি বাঁধতে শিখবি না? হ্যাঁ, সারা জীবন এই আহনাফ খালিদকে আর আমাকে বাইরে দিতে হবে?
আমার জীবনের শ্রেষ্ঠ পাগড়ি বাঁধতে হয়েছে। আমি এখন বড় পরীক্ষার মধ্যে আছি,
দেখি।
সব মানুষের সব রকমের যোগ্যতা থাকে না ভাই।
দেখা যাক।
ও তাই, গুড।
হ্যাঁ,
জনম জনম কদম কদম এই চলা থামে না, মুঠায় ভরে কুড়াই কিছু হয়তো বা কিছু না। জীবনের প্রলোভনে আমি চলি প্রতি।
আমাদের এই সময়টা অনেক ব্যস্ততার সময়, মোটামুটি আমরা সবাই অনেক ব্যস্ত, প্রতিদিনই প্রোগ্রাম। তো এর মাঝেও এই যে স্বাধীনতা, যে বিজয়ের 50 বছর উদযাপন, এটাকে একটু স্মরণীয় বরণীয় রাখার জন্য আমরা ছোট করে, অনেক বড় আয়োজন করতে পারি নাই, ছোট করে আমরা একটু এই বিজয় দিবসটাকে স্মরণীয় করার জন্য কলরবের পক্ষ থেকে একটি গানের, একটি গজলের, দেশের গানের আমরা আয়োজন করেছি।
কি অবস্থা বল আজকের আয়োজন নিয়ে?
আমার কাছে সবসময়ের জন্য যে জিনিসটা মনে হয় যে কলরবের সবাই যদি একসাথে থাকতে পারি আমরা, কলরবের সবাই অনেক ব্যস্ত থাকে, বিভিন্ন কাজে অনেক বিজি থাকে। যেমন লাইক আমি যদি এক্সাম্পল দেই, আপনি বিজনেস করেন, বদরুজ্জামান ভাই বিজনেস করে, ফেরদৌস ভাই বিজনেস করে, সাইদ ভাই ওয়াজের মাহফিলে থাকে। সো এরকম সবাই মোটামুটি ব্যস্ত থাকে, তো একসাথে হওয়াটা সো টাফ। সো সেই জায়গা থেকে যখন আমরা ঈদের কোনো গান করি তখন আমরা একসাথে হই সবাই, বা এরকম যদি ওকেশনালি যেমন আজকে বিজয়ের একটি গান হচ্ছে, এই কারণে আমরা সবাই একসাথে হচ্ছি। আমার কাছে ভালো লাগাটা এতটুকুই যে কলরবের প্রত্যেকে আমরা একই ফ্রেমে থাকতে পারি, একসাথে কিছুটা সময় কাটাতে পারি। সো সেই দিক থেকে আমার কাছে অনেক ভালো লাগছে।
জীবনের বাড়ি তো খোলা পথে একা চলি আর চলে,
তো আজকের ক্যামেরা হচ্ছে এটা, একেবারে প্রফেশনাল। এটা মেবি অ্যালেক্সা। তো এটা দিয়ে আজকে শুট হচ্ছে।
2 থেকে 3টা মারে উনি প্রতিদিন। তো এগুলো ক্লোজ করে, হ্যাঁ ওয়াও,
এই ওখান থেকে আসবে দুই থেকে
আবার আবার দুই থেকে আবার
ডেলিভারি দেয়, ওয়াজ ডেলিভারি। তো এর মধ্যেও সাইদ হুজুর সব কিছু ক্যান্সেল করে আজকে আমাদের সাথে আছে, এটা আমাদের আনন্দের ব্যাপার। ওনার কতটুকু আনন্দ আমরা জানতে চাই।
আমার আনন্দ হচ্ছে আমার জন্য না, আমার আনন্দ হচ্ছে আজকে আমরা সব মুখগুলোকে পেয়েছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সবার জন্য।
এই যে আপনারা দেখছেন, এই যে
কিউটি না?
মাস্ক পরা।
হুজুরের আনন্দটা এত বেশি যে হুজুরে আজকে যে মনে করেন যে কতগুলো টাকা মিস যাবে, এটা সে কোনো কেয়ারই করতেছে না, কোনো ব্যাপারই না।
হ্যাঁ,
শিল্পীদের সাথে থাকতে পারাটা ওই টাকার চেয়েও বেশি আনন্দের।
অবশ্যই অবশ্যই বেস্ট।
মাশাআল্লাহ, এটা
এটা
যাক আল্লাহ।
বলতে পারেন নাই হুজুর, আমি বলে দিলাম আর কি, আমি বলে দিলাম আর কি।
কি মনের কথা ভাই? শিওর?
কোথায় খাবা? আজকে খাওয়া হবে।
ওই ওই খাওয়া হবে।
আচ্ছা, এটা ভিডিওর বাইরেও যেন হয়, বুঝছো খালিদ?
ওপেন ঘোষণা দিয়েছেন এবং লাইভ ভিডিও সেটা সাক্ষী।
হুজুর বলছে তোমরা কি খাবা আজকে, এই খাওয়াটা
তো আজকে ইনশাআল্লাহ আমরা একটা খাবার
আসো
যেন এই ভিডিওর মধ্যে
খাবো।
হুসাইন আসো।
সীমাবদ্ধ না থাকে,
তো আজকে কোথায় যাচ্ছি,
কিরে নতুন
বাইরে যেন হয়।
কোথায় খাওয়া যায়,
জামাই ওইদিকে দাঁড়ায় নিছে কেন?
ঠিকানাটা জেনে নাও।
এদিকে আসো।
নতুন জামাই, এদিকে আসো, এদিকে আইয়ো।
জামাই লজ্জা পাচ্ছে।
কোথায় খাওয়া যায়, কোথায়?
মামা
আচ্ছা
এক্স্যাক্ট
এক্স্যাক্টলি, দারুণ একটা কথা।
এই রোডেই সুন্দর, হ্যাঁ কাছাকাছি আছে।
মামা মামা, হ্যাঁ হ্যাঁ, মামা যাওয়া যেতে পারে।
আমরা মাওয়া যাচ্ছি, ধুমসে ইলিশ খাবো ইনশাআল্লাহ। ওকে ফাইনাল।
ইনশাআল্লাহ।
এবং ব্লগ মাওয়া পর্যন্ত কন্টিনিউ হবে।
ইয়েস, যদি আপনারা এই ভিডিওর মধ্যে হয় নাই ফাঁকি দিতে।
যদি দেখেন মাওয়া পর্যন্ত কন্টিনিউ হয় নাই তাহলে বুঝবেন যে ফাঁকি দিচ্ছে।
ইয়েস ইয়েস, দারুণ দারুণ।
আচ্ছা, আজকের শুটিং এ আমাদের ইনক্লুড হবে ওইটা, মাওয়া যাওয়া মাওয়া খাওয়া, সেটা আমাদের ইনক্লুড হবে ইনশাআল্লাহ।
সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কুরবান। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া টাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সোনার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
সবাই মিলে কোনো একটা উপলক্ষে যদি একত্রিত হই, এতে আমাদের মনে হয় যে মানে খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার হয়। এটা খুবই ঘন ঘন হওয়া উচিত। আমি মনে করি যে প্রতি 2 মাসে একবার আমাদের এই ধরনের আয়োজন হওয়া উচিত। এতে আমাদের আন্ডারস্ট্যান্ডিং আরও বাড়বে, কাজের স্পিড আরও বাড়বে, দলগতভাবে দলীয়ভাবে আরও ব্যাপক কিছু করার যে একটা
এক্স্যাক্টলি।
উদ্যমী হওয়া যাবে আর কি। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে এই বিশাল একটা আয়োজনে নিজেও আছি, সবাই আছে, খুবই প্রাণবন্ত একটা ব্যাপার হচ্ছে।
এই তো
এই।
কিছু বলো আজকের আয়োজন নিয়ে।
আজকের আয়োজন অত্যন্ত চমৎকার। আর এমন চমৎকার আয়োজন আমাদের মাঝে মাঝে হয়ে থাকে বছরে দেশের গান যখন হয়। এবং আজকে খুবই ভালো লাগছে, শুধু দেশের গান নয়, আরো এমন প্রতি বছরে কমপক্ষে 2, 4টা 5টা টিম গান আমাদের আসা উচিত, যেন বছর ধরে এই মজাটা টিকে থাকে।
রাইট,
এই জন্য শুধু বছরে একবার এই মজাটা আসলে আসলে তৃপ্তি হয় না।
পুষে বুঝেছি আসলে জীবন মানে নেই কিছু খাস, পাওয়ার প্রয়াস প্রাণের আভাস, ছলনা ছলনা মায়ার
এটা তোমার গিফট করে দেই। হ্যাঁ, এটা খোলো।
জীবনের বাড়ি তো খোলা পথে একা চলি আর চলে আসমানি রঙে ডুবে অনুরাগে অনুভবে সাথী পায়। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
কোথায় এসছি, কেন এসছি?
আমরা মাওয়াঘাট এসেছি, ইলিশ খাবো, ইলিশ খাবো, সাইদ সাহেব খাওয়াবো।
ও ওয়াও, এটা কে ঘুমায় কেন?
ইয়া হোসাইন, এটা উঠাইলেই ওর ঘুম ভেঙে যায়, আবার এটা রাখলে আবার ঘুমায়।
হোসেন। ওকে, আমরা এখন নামবো। This is Kutumbari. আমরা মাওয়াতে চলে আসছি, ইলিশ খাবো। পুরো টিম আমাদের সাথে আছে, সাইদ ভাই আসতেছেন, জামান ভাই সহ সবাই আছে। তো আমরা ইলিশ খাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জীবনের বাড়ি তো খোলা পথে একা চলি আর চলে আসমানি রঙে ডুবে অনুরাগে অনুভবে সাথী পায়। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।